আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
নাই তোর বাড়ি।
আমি একটা ঠিকানা দেখাচ্ছি। মাদ্রাসা। তো এখানে মাদ্রাসা আছে। বিল্ডিংটা আছে। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা ইবনে তাইমিয়ার পাশে, ইবনে তাইমিয়ার থেকে একটু পূর্ব দিকে এসে, যেটা মহিলা কলেজ রোড, মহিলা কলেজ রোড দিয়ে এসে সামান্য একটু ভিতরে আছি। 2 মিনিট লাগে, এটা 2-3 মিনিট লাগে এখানে হেঁটে আসতে। তো এখানে মূলত 5 শতকের একটা প্লট আছে, সুন্দর প্লট। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি এই ভিডিওর মধ্যে সরাসরি বলতে পারতেছি না যে কোন প্লটটা। তবে এখানে দেখতে পাচ্ছেন, আসলে অনেক জায়গায় দেখাইছি, এখানে রাস্তার পাশে আছে, সুন্দর রাস্তা আছে, অনেক প্লটে আছে। কারণ মালিকের নিষেধ সরাসরি প্লটটা দেখানো। আর আমার কাছে শর্ট ভিডিও থাকবে, যদি প্রবাসী ভাইরা কেউ আগ্রহী হন তাহলে আমি শর্ট ভিডিওটা পাঠাবো। আর বিশেষ করে যারা কুমিল্লাতে আছেন সরাসরি ইনশাআল্লাহ এসে দেখিয়ে দিব। তো রাস্তাটা দেখে, যে রাস্তাটা যে প্রশস্ত, আমরা এটাই দেখাই। এই হলো রাস্তাটা। আর ঠিক বেশি একটা দূরে নয়, এখানেই আমার হিসাবে 250 ফিট, 250-300 ফিট ভিতরে হবে যে মহিলা কলেজ রোড থেকে। আর মেডিকেল রোড থেকে এই জায়গাটায় হেঁটে আসতে লাগে 2 মিনিট, মাত্র 2 মিনিট। তো জায়গার পরিমাণ হলো 5 শতক। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা বিশেষ করে ইউটিউবে আছেন, অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন নতুন যারা আছেন, যারা পুরনো আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন আপনাদের জন্য আবারও অনুরোধ জানাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ইউটিউব চ্যানেলে যখন ঢুকে যাবেন, ইউটিউব চ্যানেলে ঢুকলে প্রতিটা ভিডিওর নাম্বার আছে, নাম্বার হিসাবে আমাকে বলতে পারবেন, আমাকেও আপনাদেরকে তথ্য দিতে আর সমস্যা হবে না। সবাই একটু ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন, যারা এই ফেসবুকে পান ভিডিওগুলি ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। 2 বছর আগের ভিডিওর ব্যাপারেও আমি সুন্দরভাবে বলতে পারবো। অনেকেই দেখা গেল যে আপনারা আসলে নতুন নতুনভাবে সমস্যায় পড়তেছেন যে আসলে ভিডিওটা দেখছেন কিন্তু কোন ভিডিওটা দেখছেন এটা কিন্তু বলতে পারেন না, যার কারণে আমি অনুরোধটা জানাচ্ছি আপনারা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিয়ে ঢুকে যাবেন ইউটিউবে। তো দর্শক, এই জায়গাটারও প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু এই যে সুন্দর রাস্তা, এই সুন্দর রাস্তার পাশেই 5 শতকের একটা প্লট আছে। গন্ডা হিসাবেই বলতেছি প্রাইসটা, প্রতি গন্ডা 80 লক্ষ, তারপরেও কথা বলার সুযোগ আছে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।